আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, তোমাদেরকে আজ আমরা দেখাবো যে সংখ্যাকে কিভাবে কথায় প্রকাশ করতে হয়। তো সেটা জানার জন্য আমরা সবাই জানি যে তার জন্য একক, দশক, শতক এভাবে কোটি পর্যন্ত আমরা সংখ্যা প্রকাশের জন্য একটা পদ্ধতি ব্যবহার করি। তো আমি সেটাই তোমাদেরকে দেখাবো এবং তার মাধ্যমে কিভাবে সহজে সংখ্যাকে কথায় প্রকাশ করতে হয় সেটাও দেখাবো। তো আমি তোমাদের সেজন্য দেখাচ্ছি আগে সেগুলোই লিখে। তো ফার্স্ট যেটা সেটা হচ্ছে একক, যেটাকে আমরা এ দিয়ে লিখি, তারপরে আছে দশক, তারপরে শতক, তারপরে আছে আমাদের হাজার, তারপরে আছে অযুত, তারপরে লক্ষ, তারপরে আছে নিযুত, তারপরে কোটি। তো আমরা সবাই জানি যে কোটিতে 7টা শূন্য থাকে একের পিঠে, তার মানে সব মিলে টোটালি 8টা সংখ্যা থাকে কোটিতে। তো এখান থেকে আমরা কিভাবে সংখ্যাকে কথায় প্রকাশ করব তার জন্য আমরা তো সংখ্যাকে কথায় প্রকাশ করতে গেলে আমরা এখানে একটা সবচেয়ে সোজা একটা পদ্ধতি ব্যবহার করব। সেটাতে প্রথমেই ডান সাইড দিয়ে দুটো সংখ্যা একসাথে বলবো, তারপরে একটা সংখ্যাকে বলবো, তারপরে দুটো সংখ্যাকে, তারপরে দুটো সংখ্যা, তারপরে একটা সংখ্যাকে আমরা বলবো।
ছবি তুললাম।
তো আমি এখানে একটা সংখ্যা লিখছি এবং সেই সংখ্যাকে কিভাবে আমরা কথায় লিখবো সেটাকেও দেখাচ্ছি। তো আমরা এখানে যদি প্রথমেই এককের ঘরে একটা সংখ্যা লিখি, যেরকম আমরা যদি লিখি 9, তাহলে আমরা এটাকে শুধু 9 বলেই চিনি।
আর লেখাইতে ভালো পেন্সিল মতো লাগবে।
তো আমরা এখানে 9 লিখেছি। তো 9কে আমরা এককের ঘরে লিখলে 1 থেকে 9 পর্যন্ত যেহেতু একটা করে সংখ্যা থাকে, তাই এখানে আমরা শুধু সংখ্যাকেই বলে দেব। তারপরে দশকের ঘরের সংখ্যা যেহেতু 10 থেকে 99 পর্যন্ত হয়, তো এর মধ্যে আমরা যে কোনো অন্য আর একটা সংখ্যা এখানে লিখতেই পারি এবং সেটাকে আমরা প্রকাশ করতে পারি। যেরকম এখানে আমি যদি লিখি 2, তাহলে এখানে কত হলো? 2-এর পিঠে 9, 29। একক এবং দশকের সংখ্যাকে আমরা 29 হিসাবে লিখতে পারি। তারপরে আছে আমাদের শতক। শতক মানে 100, যেটাকে আমরা 100 থেকে 999 পর্যন্ত সংখ্যা দিয়ে প্রকাশ করতে পারি। যেহেতু শতক শুরু হয় 100 থেকে 999 পর্যন্ত, তাই আমরা 1 থেকে 9-এর মধ্যে যে কোনো একটা সংখ্যাকে এখানে দিয়ে প্রকাশ করতে পারি। যেরকম এখানে আমরা যদি দিই 5, তাহলে কত হলো? 529। তারপরে আমাদের আছে হাজার। এখানে হাজারের আমরা অন্য একটা সংখ্যা দিই, আমি এখানে দিলাম 6, তাহলে এখানে কত হলো?
হাজার। তাহলে কয় হাজার হলো? 6000, তারপরে হচ্ছে 500, তারপরে দুইয়ের পেটে 9 29।
হাজার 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 লক্ষ।
আমি এখানে দুটোকে একসাথে দাগ দিয়েছি, তার মানে এই দুটো সংখ্যাকে আমি একসাথেই বলবো। আর এখানে তোমরা দেখছো যে এখানেও দুটো সংখ্যার দুটোর তলায় দাগ দেওয়া আছে, কিন্তু সংখ্যা একটা। তো আমরা এখানে এই অযুত এবং হাজারকে একসাথেই সবসময় বলবো হাজার দিয়ে, এবং লক্ষ এবং নিযুতকে একসাথে লক্ষ দিয়েই বলবো। তারপরে যদি আমি এখানে একটা অন্য সংখ্যা নিই, ধরলাম এখানে আমি দিলাম 8, তাহলে এখন আমাদের কত হাজার হলো?
চামড়া তুলে দেবো, চামড়া তুলে দেবো, চামড়া তুলে দিচ্ছি,
অযুত আর লক্ষ নিয়ে আমরা হাজার ধরেছি, তাহলে এখানে 8-এর পিঠে 6, 86,529 হলো। তারপরে আমরা লক্ষের ঘরে আসি, তাহলে লক্ষতে আমি একটা সংখ্যা দিই, অন্য একটা সংখ্যা, এখানে আমি দিলাম 7, তাহলে এখানে কত দিলাম?
চামড়া তুলে বড় বড় চামড়া গুলো সব তুলে দিব।
7, তাহলে এখানে কত হলো? 7,86,529। এখন যেহেতু লক্ষের আগে আছে নিযুত, তো আমরা নিযুতে কী করবো? অন্য আর একটা সংখ্যা দিই, আমি এখানে দিলাম 3, তাহলে এখন কত হলো? 3-এর পিঠে 7, 37। যেহেতু এই দুটো একসাথে মিলে আমরা লক্ষ বলবো, তাই এখানে 37 লক্ষ। কত লক্ষ? 37 লক্ষ। কত হাজার? 86,000। তারপরে ছয়ের ক্ষেত্রে একটা ঘর, তাই আমরা এখানে 500 বলবো, আর একক এবং দশককে একসাথে মিলিয়ে বলবো 29। তাহলে এই সংখ্যাটা সব মিলে কি হলো? 37,86,529। তারপরে আমরা কোটিতে আসি, তাহলে কোটিতে আমরা যদি এখানে 1 দিই তাহলে কত কোটি হলো? 1 কোটি। তাহলে এখানে সব সংখ্যা মিলে আমাদের কত হলো? 1,37,86,529। তাহলে আমরা এখানে সংখ্যাকে কিভাবে আমরা কথাই বললাম, প্রথমে একক এবং দশককে একসাথে বললাম, তারপরে শতককে একটাতে, তারপরে হাজার এবং অযুতকে আমরা দুটোকে একসাথে মিলেই হাজার বলবো।
চামড়া তুলে দিচ্ছি।
যদি আমি এখানে লিখে দিই এটাকে হাজার, আর এখানে নিযুত এবং লক্ষকে আমরা লক্ষ দিয়ে প্রকাশ করব। তাহলে আমরা যদি এই সংখ্যাটাকে আমরা একসাথে বলি কথায়, তাহলে কি হবে? 1,37,86,529। এখন আমি একটা অন্য সংখ্যা নিই, যেখানে আমি শূন্য ব্যবহার করব এবং সেই শূন্য যদি আমাদের নিযুত বা লক্ষ বা শতকে কোনো জায়গায় থাকে, তো সেখানে আমরা কিভাবে সংখ্যাকে কথায় প্রকাশ করব সেটাও আমি দেখাই। তার জন্য আমি এখানে লক্ষ দিয়েই শুরু করি। এখানে আমি দিলাম 5, তারপরে অযুতের ঘরে আমি এখানে দিয়ে দিলাম 0,
আমার এটা ঘোড়া, ঘোড়া আমার কাছে
তারপরে আমি এখানে দিলাম 2, তারপরে 4, তারপরে 6, তারপরে 3। তাহলে এখন তাহলে আমি এখন কি করব, প্রথমে দুটো সংখ্যার তলায় ডান দিক দিয়ে দাগ দেবো। তাহলে এখানে দুটো সংখ্যা 3 আর 6 আছে, তাহলে আমি এখানে 3 এবং 6কে একসাথে দাগ দিয়ে দিলাম। তারপরে আমি একটার তলায় দাগ দেবো, তারপরে দুটো আছে দুটোকে দাগ দেবো, তারপরে যেহেতু নিজ লক্ষ্যতে একটা আছে তাই লক্ষ্যের তলায় একটাতেই দাগ দেবো, যেহেতু সামনে নিজেদের সংখ্যা নেই তাই আমরা এখানে এটাকে খালি রেখে দেবো। তাহলে এখন আমাদের যেহেতু লক্ষের ঘরের সংখ্যা আছে একটা, তাহলে এটা কত হলো সংখ্যাটা 5, তাহলে এখানে কত লাখ হলো 5 লক্ষ। আর এখানে যেহেতু দুটো সংখ্যাকে একসাথে আমরা হাজার বলি, কিন্তু এখানে যেহেতু 0 আর 2, 0 আর 2 আছে, তাই আমরা এখানে শুধু দুইটাকেই ধরবো। তাহলে কত হাজার হবে? 2000। কত হাজার?
2000।
2000। তারপরে কয়শো হবে? 400। এই শ তালবস্যতে শতক বা শ, শতক বা শ, সেই জন্য এটা কত হবে? 400। আর এখানে যেহেতু 6-এর পেটে 3 63, তাই আমরা দুটোকে একসাথে সংখ্যায় 63 বলবো। তাহলে আমরা বুঝলাম যদি শূন্য থাকে তাহলে আমরা সেখানে দেখব যে সংখ্যাটা কত আছে, শূন্যটাকে বাদ দিয়ে দেবো। এরপরে যদি আমি অন্য একটা সংখ্যা নিই, এখানে আমি ধরলাম একটা সংখ্যা দিই যেখানে শতকের ঘরটাই শূন্য করে দিই। এখানে আমি শূন্য দিয়ে দিলাম, এখানে দিলাম 1, এখানে 5, এখানে আমি 3 দিয়ে দিলাম হাজার পর্যন্ত। তাহলে এখানে আমরা কি করব, প্রথমে পিছন দিক দিয়ে দুটো সংখ্যার তলায় দাগ, তারপরে একটা, তারপরে যেহেতু হাজারের দুটো তাই আমরা এখানে খালি আছে, প্রথমে আমাদের খালি থাকলে কিছু সংখ্যা নেই, মানে আমি শুধু এখানে যেহেতু 3 আছে হাজারের ঘরে তাই এখানে প্রথমে কি বলবো 3000। তারপরে যেহেতু শয়ের ঘরে কিছু নেই তাহলে আমরা কিছু বলবো না। তারপরে কত বলবো, একের পিঠে 5 15। তাহলে সংখ্যাটা কথাই বললে কি হবে 3015। বোঝা গেল? এরপরে আমরা যদি অন্য আরেকটা সংখ্যা নিই যেখানে আমি নিযুত থেকে শুরু করব কিন্তু কয়েকটা ঘরে শূন্য দিয়ে দেব। যেরকম নিযুতে আমি যদি এখানে সংখ্যা লিখি 7, তারপরে এখানে একটা শূন্য, তারপরে এখানে 1 দিয়ে দিলাম, তারপরে একটা শূন্য, তারপরে শতকে আমি দিলাম 8, এখানে দিলাম 9, এখানে দিলাম 2। তাহলে আমরা প্রথমে কি করব, পিছন দিক দিয়ে দুটো সংখ্যার তলায় দাগ দিয়ে দেবো, তারপরে একটা, তারপরে দুটো, তারপরে দুটো। তাহলে এখানে লক্ষ যেহেতু তাই আমরা এখানে 7-এর পেটে শূন্য কত হলো 70, তাহলে 70 কি হবে লক্ষ, তারপরে একের পেটে শূন্য মানে 10, তাহলে 10,000, তারপরে 8 যেহেতু শতক তাই 800, 9-এর পেটে 2 92।
70 লক্ষ লক্ষ 10,000 800
তাহলে কত হলো সংখ্যাটা যদি আমরা বলি 70,10,892।
92।
তাহলে তোমরা এ পর্যন্ত যেটা শিখলে সেটা কি, যে সংখ্যায় লেখা থাকলে কিভাবে কথায় প্রকাশ করা যায়। তো এখন আমরা, আমার সাথে আছে হানিফা খাতুন। এখন হানিফাকে আমি 4টে প্রশ্ন দেব, মানে সংখ্যা দেব, সে কিভাবে এগুলোকে বলতে পারে আমরা সেটাও চেক করে নেব। সো আমাদের সাথে হানিফা আছে, এক্ষুনি আমি ওকে সবচেয়ে ছোট দিয়ে শুরু করি, যেহেতু ও বিগিনার্সে আছে। তাহলে চলো আমরা একটা সংখ্যা দিই। ওর জন্য আমি এখানে দিলাম 5, এখানে দিলাম 7, এখানে দিলাম 9, এখানে একটা 2 দিলাম, এখানে একটা 4 দিলাম। বলো হানিফা, তাহলে আমরা এখন প্রথমে কি করব? প্রথমে কি করব? পিছন দিক দিয়ে দুটো সংখ্যার তলায় দাগ দিয়ে দেবো।
দাগ
তারপর কি করব?
একটা।
একটা সংখ্যা দুটো।
একটা, তারপরে দুটো। তাহলে আমাদের 4 পিঠে 2 কত হলো?
42, 42,
জোরে বলো। তাহলে 42 কি হবে?
42,000
হাজার। তারপরে কয়শো?
975।
900। তারপর কত? তাহলে 75। তাহলে সংখ্যাটা কত হলো?
42,900 975।
42,975। বুঝতে পেরেছ? আমরা অন্য আর একটা দিই যেখানে সংখ্যা বাড়বে। সংখ্যা কি হবে?
বাড়বে।
আর একটা দিয়ে দিল না এরকম কালারের পেন।
বাড়বে। এখন দেখো আমরা যদি আরেকটু যদি বাড়িয়ে দিই সংখ্যা, এখানে দিলাম কোটিতে আমি 2, এখানে দিলাম 9, এখানে দিলাম 7, এখানে দিলাম 6, এখানে 5, এখানে 3, এখানে 2, 7। তাহলে আমরা কি করব? পিছন দিক দিয়ে দাগ দেবো। পিছনে কটা দাগ?
দুটো,
পিছনে দুটো দাগ। তাহলে দুটো দাগ দিলাম। তারপরে কটা?
একটা, দুটো, দুটো, একটা,
তারপরে কটা? তারপরে তারপরে একটা। তাহলে কোটিতে কি আছে?
দুই, দুই, 2 কোটি 97 লক্ষ
2। তাহলে কত কোটি? 2 কোটি। তারপরে কত লাখ? 97 লক্ষ। তারপরে কত হাজার?
65,327।
65,000। তারপরে কত শত? 300। তারপরে 27। তাহলে বুঝতে পেরেছেন? আর ভুল হবে? আর ভুল হবে? আর ভুল হবে না। তাহলে আমরা যদি এইভাবে বাচ্চাদেরকে শেখাই তাহলে এটা খুব তাড়াতাড়ি মনে থাকবে। তো তোমরা দেখলে আমি আমার যে চ্যানেল ShineYourKids, এটাতে আমি এটা আপলোড করে দিচ্ছি। আর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে যে অন্য কোনো টপিক সম্পর্কে যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে জানাতে পারো, আমরা সেটা নিয়ে তোমাদেরকে এর পরবর্তী ভিডিওটি সেটা দেখিয়ে দেবো। আমাদের চ্যানেল ShineYourKids এটাকে সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজ আছে সেখানে তোমরা ফলো করবে, এবং ইনস্টাগ্রাম পেজও আছে আমাদের, তোমরা সেখানেও এটাকে ফলো করতে পারো। ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ।